তো যেই গুণের কথা বলছিলাম, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, অন্তর থাকার পর অন্তর দ্বারা যেই মানুষ চিন্তা করবে না, অর্থাৎ একে অপরের কল্যাণকামী যেই বান্দা হবে না, আমাদেরকে একে অপরের কল্যাণকামী হতে হবে। আমার এক ভাই ভালো ব্যবসা করতেছে, ওই ভাইয়ের জন্য আরো দোয়া করব যেন ওই ভাইটা আরো বড় হইতে পারে। কিন্তু আমরা এইটা করি না যে তারে কেমনে ব্যবসার থেকে নামানো যাবে, এই চিন্তা ফিকির আমরা সারাদিন করি। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ সমাজের মধ্যে ভালোভাবে চলতেছে, মানুষের ভালো আমরা সহ্য করতে পারি না, মানুষটারে কেমনে খোসায়া খোসায়া নিচে নামানো যাবে এই চিন্তা ফিকির নিয়ে আমরা থাকি। এগুলো গুণ ভালো গুণ নয়। আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, খয়রুন নাসি মাইয়াং ফাউন নাস। আল্লাহর রসুল বলেন, মানুষের মধ্যে ওই মানুষটা সবচেয়ে বড় দামি মানুষ যেই মানুষটা একে অপরের কল্যাণকামী। বলেন সুবহানাল্লাহ। দুইটা হাদিস একই সনদের, একই মান, একই ফজিলত। কি দুইটা হাদিস? একটা হাদিস হচ্ছে আল্লাহর রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আল্লাহর রসুল বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। সেম হাদিস, খয়রুন নাস মাইয়াং ফাউন নাস, মানুষের মধ্যে ওই মানুষটা বড় দামি যেই মানুষটা একে অপরের কল্যাণকামী। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ একে অপরের কল্যাণকামী হওয়া, কখনো একজনকে ঠকিয়ে নিজে খুশি না হওয়া। কিন্তু এই গুণটা আমাদের আছে। কেমন? মনে করেন আপনি কোরবানিতে একটা গরু কিনলেন, গরুর গেরস্ত গরুটাকে 2 লাখ টাকার খাবার খাওয়াইছে, গরুটার দাম মনে করেন 5 লাখ, আপনি গরুটা কিনলেন 2 লাখ দিয়া, কিনাই না আপনি হইলেন মহা খুশি, বলেন হ্যাঁ এইবার লাভের লাভ করছি, 5 লাখ টাকার গরু 2 লাখ দিয়ে নিয়ে আইছি। এরকম আছে না নাই? এরকম একটা চিন্তা বের করলেন, যে তো গরু বেচছে ও তো গরুর মাঠের মধ্যেই কান্নাকাটি শুরু, যে কি করলাম, আর যে কিনছে সে তো মহা খুশি। না, এরকম গুণ থাকলে হবে না। সাহাবায়ে কেরামের গুণ কেমন ছিল? তাদের গুণের সাথে আমাদের গুণটাকে মিলান। আমিনু কামা আমানান নাস, একজনকে ঠকিয়ে আপনি খুশি হয়ে গেলেন না, সময় কিন্তু আপনার জন্য কি করবে না, সময় আপনাকে ছাড় দিবে না। একটা সময় আসবে আপনি নিজেও ঠকিয়ে যাবেন। ভাইরা আমার, সাহাবায়ে কেরামের গুণ কেমন ছিল? এক সাহাবী একটা ঘোড়া কিনছে, ঘোড়া কিনা বিবির কাছে নিয়ে গেছে। বিবি জিজ্ঞাসা করে, স্বামী ঘোড়াটা কত দিয়ে কিনছো? বলে 300 টাকা, 300 দেরহাম। বিবি ডাক দিয়ে বলে, স্বামী না, এটার দাম তো 300 টাকা হইতে পারে না, এটার দাম 600 টাকা। সাহাবি কোনো কথা না বইলা বিবিরে বলে, বিবি ঘরের মধ্যে আলমারির মধ্যে আরো 300 দেরহাম আছে, দেও। এই 300 দেরহাম নিয়া মাঠের মধ্যে গেছে। ঘোড়ার মালিক রে গিয়া বলে, ভাই ঘোড়া বেচতে পারো না, কেন বেচতে আইছো? বলে কেন ভাই? বলে তোমার ঘোড়ার দাম তো 300 টাকা না, আমার ঘরের বিবি সাক্ষী দিছে তোমার ঘোড়ার দাম 600 টাকা, এই যে নাও তুমি 300 টাকা কম বেচছো, তোমার 300 টাকা তুমি নিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। সাহাবী আবার ঘোড়াটাকে নিয়ে মাঠের মধ্যে চড়াইতে গেছে। মাঠের মধ্যে আরো অনেক ঘোড়া আছে। বন্ধু বান্ধবদের ডাক দিয়ে বলে, বলো তো আমার ঘোড়াটা কেমন হইছে? বলে হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো হইছে। বলে বলো তো আমার ঘোড়ার দামটা কত হতে পারে? বন্ধুরা ডাক দিয়ে বলে, এই ঘোড়ার দাম তো 900 টাকার কম হবে না। সাহাবি সঙ্গে সঙ্গে ঘোড়াটাকে লইয়া আবার মালিকের কাছে গিয়া আবার 300 টাকা নিয়া বলে, এ ভাই ঘোড়া বেচতে পারো না, কেন ঘোড়া বেচলা, কেন লস করলা? এই ঘোড়ার দাম তো 600 দিরহাম হবে না, হবে না।
এই ঘোড়ার দাম আমার বন্ধুরা সাক্ষী দিয়েছে 900 দিরহাম, অতএব তোমার বাকি 300 দিরহাম নিয়ে নাও। এটা সাহাবাই কেরামের গুণ যে অপরকে ঠকিয়ে নিজে খুশি হবে না, খায়ের খা, কল্যাণকামী। এই কল্যাণকামী গুণ আমাদের মধ্যে নাই। আমরা যদি ভালো মানুষ হতে চাই, ভালো মানুষ হওয়ার জন্য এক নম্বর গুণ হচ্ছে মাইয়াং ফাউন নাস খয়রুন নাসে মাইয়াং ফাউন নাস, একে অপরের কল্যাণকামী হওয়া। হতে পারবো তো ইনশাআল্লাহ, কিন্তু আমাদের মধ্যে নাই। ভাইরা আমার, যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরা আরাফের 179 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ বলেন, আমি অধিকাংশ মানুষকে সৃষ্টি করেছি, তাদেরকে আমি আল্লাহ জাহান্নামে দিব। কেন তাদেরকে জাহান্নামে দিব? আল্লাহ আয়াতের পরে বলেন, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি আল্লাহ কলব দিয়েছি, তারা কলব দিয়া ভালো জিনিসটা ভাবে নাই, তারা কলব দিয়া সর্বসময় খারাপ জিনিসটাকে ভাবছে। এরপর আল্লাহ বলেন, ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দুইটা চোখ দিয়েছি, চোখ দিয়েছি বান্দা, চোখ দিয়া ভালো জিনিস দেখবা, চোখ দিয়েছি বান্দা, চোখ দিয়া কোরআন পড়বা। কি পড়বেন? কোরআন পড়বেন। চোখ দিয়া মক্কা দেখবেন, চোখ দিয়া মদিনা দেখবেন, চোখ দিয়া রসুলের রোজা দেখবেন, চোখ দিয়া মসজিদ দেখবেন, চোখ দিয়া আপনি মা বাবাকে দেখবেন। কারণ কেউ যদি চোখ দিয়া মা বাবারে তাকায়া দেখে, আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা তাকে কবুল হজের সওয়াব দিয়া দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা আমাদের চোখ দিয়া তো ভালো জিনিসটা দেখি না। আল্লাহ বলেন সূরায়ে আরাফ, মোবাইল খুলে দেখবেন কোরআন, সূরায়ে আরাফের 179 নম্বর আয়াত, ওয়ালাহুম আয়ুনুল্লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চোখ দিলাম, তারা চোখ দিয়া ভালো জিনিস দেখে নাই, তারা চোখ দিয়া সর্ব অবস্থায় মন্দ জিনিস দেখছে। এরপর আল্লাহ বলেন, ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দুইটা কান দিয়েছি, দুইটা কান দিয়া তারা কখনো ভালো কিছু শোনে নাই। কান দিয়া সব সময় মিথ্যা কথা শুনছে, কান দিয়া গান শুনছে, কান দিয়া হারাম হারাম জিনিসগুলো শুনছে, আমি আল্লাহ যেগুলো নিষেধ করেছি এগুলো শুনছে। আল্লাহ বলেন, আমার যেই সমস্ত বান্দাবান্দি এই যে উপরের দোষগুলো করবে, আল্লাহ আয়াতের পরে বলেন উলা ইকা কাল আনআম, এই বান্দাগুলো হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু চিনেন? গরু ছাগল যা বলেন, ভেড়া বকরি। শুধু আল্লাহ চতুষ্পদ জন্তু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ বলেন বাল, আরবিতে বাল মানে বরং, বালহুম আদল। আল্লাহ বলেন চতুষ্পদ জন্তুর চাইতেও তারা খারাপ। বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এই যে খারাপ গুণগুলো বললাম, খারাপ গুণগুলোকে মাইনাস করে একটা ভালো গুণের সামান্য আলোচনা আপনাদের সামনে করেছি। এই এক নম্বর গুণ আজকের থেকে নিয়ত করবেন, পৃথিবীতে যতদিন বাঁচবো এই একটা গুণ আমার মধ্যে রাখবো। সেই গুণটা কি? আল্লাহর রসুলের হাদিস, খয়রুন নাস মাইয়াং ফাউন নাস, পৃথিবীতে যতদিন বাঁচবো একে অপরের কল্যাণকামী হব। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ। আরে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত, সিজদা, রুকু, এগুলো তো ফেরেশতারাও করে। আল্লাহর রসুল মেরাজে গেছে, আল্লাহর রসুল জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, মেরাজে গিয়া আল্লাহর এমনও ফেরেশতা দেখছি যে সৃষ্টির পর থেকে তারা সেজদায় লুটিয়ে আছে, কিয়ামতের আগ পর্যন্ত তারা সেজদার মধ্যে পড়ে থাকবে। এমনও ফেরেশতা দেখেছি তারা রুকু দিয়ে আছে, রুকুর হালতে কিয়ামত পর্যন্ত থাকবে, ইবাদতের হালতে কিয়ামত পর্যন্ত থাকবে। তাহলে ওই গুণ তো ফেরেশতারা অর্জন করে, কিন্তু অপর ভাইয়ের কল্যাণকামী হওয়া, ভালাই চাওয়া, এই গুণটা কয়জনের মধ্যে আছে? কয়জনের মধ্যে আছে? এজন্য এই গুণটা অর্জন করেন ভাই, এটা খুবই দামি, মারাত্মক একটা দামি গুণ যে আমার এক ভাই ভাইয়ের কল্যাণকামী হওয়া, ভাইয়ের জন্য ভালো দোয়া করা, বদদোয়া না করা। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে এই যে দামি গুণ, ভালো গুণ, অপরের কল্যাণকামী, খায়ের খাই গুণ, এই গুণটা অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ভাইয়েরা আমার, এবার আসেন 2 নাম্বার যেই গুণটা অর্জন করবেন। আমরা অনেকেই মনে করি যে উপরে শুধু ফিটফাট থাকলেই মনে হয় মানুষটা ভালো, না। সাদা পাঞ্জাবি আর সাদা লুঙ্গি, পাগড়ি, লম্বা জামা পরলে ভালো হওয়া যায় না। মসজিদের পয়লা কাতারের নামাজ পড়লেই ভালো হওয়া যায় না। ভালো মানুষ হইতে হলে নিজের কলবটাকে পরিষ্কার করতে হয়। দর্দ দিল কে ওয়াসতে, দর্দ দিল কে ওয়াসতে পয়দা কিয়া ইনসান কো, वरना ताअत के लिए কুছ না হো কর রুবিয়া। ভাইয়েরা আমার, শুধুমাত্র নিজের শরীরটা একটু সুন্দর, নিজের রূপটা একটু সুন্দর না, এই সুন্দর আল্লাহর কাছে দামি না। আল্লাহর কাছে তো দামি ওই নফস যার কলবটা একেবারেই পরিষ্কার। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের কলবটাকে সবসময় পরিষ্কার রাখবো। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যতটুকু আমল করলাম, দুইটা, এক নম্বর হচ্ছে একে অপরের কল্যাণকামী হওয়া, এক ভাই আরেক ভাইয়ের কল্যাণকামী হওয়া, বন্ধু বন্ধুর কল্যাণকামী হওয়া, মা বাবা সন্তানের জন্য কল্যাণকামী হওয়া, উস্তাদ ছাত্রের কল্যাণকামী হওয়া, ইমাম মুসল্লিদের কল্যাণকামী হওয়া, মুসল্লি ইমামের প্রতি কল্যাণকামী হওয়া, এই গুণটা অর্জন করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুন। 2 নম্বর, নিজের কলবটাকে পরিষ্কার করব। যেহেতু আয়াতে আছে উলাইকা কালা নাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ কলব দিয়েছেন, এজন্য কলবের ব্যবহারটাকেও আমরা সুন্দর করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল ও মঞ্জুর করুন, সকলে বলেন আমিন।